জি হুজুর।
বিসমিল্লাহির রহমানির রহিম। জি সাথী ভাইয়েরা, আলহামদুলিল্লাহ গতকাল আমরা ফন্নুল আউয়াল আমরা শুরু করতে পারছি, ঠিক আছে? কিতাব ইনশাল্লাহ শুরু করতে পারছি। আস্তে আস্তে খেয়াল করতেছে যে কিতাবের স্পৃহা খুব বাড়াইতে হইব। ইবতেদা মুশকিল হয় লেকিন ইন্তেহা মুশকিল।
ইন্তেহা মুশকিল।
যে কোনো কাজ দেখা যায় শুরু করতে কঠিন হয়ে যায়, কিন্তু এটা শেষ করতে কঠিন হয় না। চাক্কা ঘুরতেছে না ঘুরতেছে না, যে যাতে করে সামনের চাক্কা, গাড়ির চাক্কা বেশি ঘুরে, সেই ফিকির আমাদের করতে হবে বছর শেষ, ঠিক আছে
আস-সায়ু মিন্না ওয়াল ইতমু মিনাল্লাহ।
ইনশাআল্লাহ। এর ফাঁকটা আপনাদেরকে একটা সংবাদ শোনাই, সেটা হচ্ছে এই, আমরা তো চব্বিশে ফেব্রুয়ারি আমাদের একটা দোয়ার আয়োজন করতেছে আপনাদেরকে নিয়ে, ঠিক না?
জি ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। এই চব্বিশে ফেব্রুয়ারির এই বছরের আহ, প্রধান মেহমান হইবেন ইনশাআল্লাহ এই মুফতি মিজানুর রহমান সাইদ সাহেব হুজুর। চিনছেন আপনারা?
জি ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, চিনছেন হুজুর রে?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
জি হুজুর।
জি হুজুর, চিনছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
হুজুরের
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
এই বছরের প্রধান মেহমান হুজুর হইবেন ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
হুজুরের সাথে আজকে যোগাযোগ করছিলাম, হুজুরের এই ডায়েরিতে নোট করছে, হুজুরের মোবাইলের ডায়েরিতে নোট করছে যে ঠিক আছে আমি আসবো ইনশাআল্লাহ।
উস্তাদের নাম কি বললেন শোনা যাচ্ছে না পুরো, আবার একটু দয়া করে আবার বলতেন নামটা হুজুরের।
আহ বসুন্ধরার আগে ছিল প্রধান মুফতি বসুন্ধরা ইসলামিক সেন্টারে, না, যে মুফতি মিজানুর রহমান সাইদ সাহেব হুজুর। হ্যাঁ, হার্দিক খলিফা।
জি জি হুজুর, জি, সর্বমহলে পরিচিত।
হ্যাঁ, হ্যাঁ, শায়েখ জাকারিয়া, বর্তমান জাকারিয়া মাদ্রাসার মহাপরিচালক শায়েখ জাকারিয়া ইসলামিক রিসার্চ সেন্টার।
জি উস্তাদ জি, আবু ইউসুফ ভাই একটা কমেন্টে বলছিলেন কি কোনো বক্তা সাহেবের নাম উল্লেখ করা হবে না, আমি এমনিতেই দিছি ইনশাআল্লাহ। গতবারের পোস্টার দেখছি, গতবার আগের বারে।
হ্যাঁ, গত বছর তো ঢাকার বাহির থেকে আনছি, আর আগের বছর ঢাকা থেকে আনছি। এবারও চিন্তা করলাম যে যেহেতু দেশের পরিস্থিতি তেমন একটা ই না, সুবিধাজনক না, ইলেকশনের পরে কোন দিকে যায় বলা যায় না, ঢাকার মধ্যেই থাকি।
জি
আর হুজুর আমার উস্তাদও, ঠিক আছে,
ভালো হয়েছে।
হুজুর আমার ঢাকার মুশরিফ ছিলেন বসুন্ধরা, হুজুরের নেকরানে আমি ছিলাম।
যাই হোক, তাই আপনারা দোয়া করতে থাকেন আল্লাহ পাক যাতে করে আমাদের এই সময় মতন যাতে করে সব কাজ হয়ে যায় ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই বছর নতুন আরেকটা ফিকির করতেছি, সেটা হচ্ছে ফেকার সনদের ব্যাপারে। একটা হইলো দারুল ইফতার সনদ, মুফতির সনদ, আর একটা হলো ফেকার সনদ। কথা কি বুঝতেছেন?
জি।
জি।
সব জায়গায় তো মুফতির সনদ দেয়, যেমন হাদিসের সনদ দেয় অনেক জায়গায়, হাদিসের দ্বারা পড়ছেন যে বুখারী শেষ করছে তার সনদ দিয়ে আপনাদেরকে এজাজত দেওয়া যায়, ঠিক আছে? আপনারা যদি সুন্নাহর উপর থাকেন, ঠিক আছে, আপনারা এই হাদিস পড়াইতে পারবেন।
জি
তো ফেকার সনদ, ঠিক আছে, তা ফেকার সনদের ফিকির করতেছি, যাতে করে আপনি দোয়া করেন যদি সম্ভব হয় এই সময়ের মধ্যে ফেকার সনদ এটা দেওয়া যায় কিনা একটা ফিকির করতেছি।
ইনশাআল্লাহ। জি উস্তাদ জি, দরকার আছে।
হ্যাঁ,
আপনি যদি ফিকির করেন আমরা দোয়া করবো, আপনার ফিকিরের মধ্যে বরকত যাতে হয়, দরকার আছে।
ইনশাআল্লাহ। তো দোয়া করেন আল্লাহ পাক যাতে করে সমস্ত বিষয়। তাহলে আমরা এই ফিকির করতেছি আপনাদের এই দোয়ার আয়োজনে পাগড়ি থাকবে, এমনি সনদ থাকবে, ফেকার সনদ থাকবে, ঠিক আছে, একটা দারুল ইফতার সনদ, ঠিক না, তাখাসুসের সনদ, আর একটা হলো ফেকার সনদ, আরেকটা থাকবে নাম্বার পত্র। হুম,
হুম।
ফেকার সনদের ফিকির চলতেছে, আশা করি ইনশাল্লাহ দেখি যদি সুযোগ হয়ে যায় সেটা ইনশাল্লাহ ব্যবস্থা করব। ঠিক আছে, আমরা তাহলে আমাদের মূল আলোচনার দিকে ফিরে যাই। ওই কথাগুলো বলার উদ্দেশ্য ছিল মানসিকভাবে প্রস্তুত থাকা সব বিষয়ে।
তাহলে
হ্যাঁ,
জি
চব্বিশ তারিখে যে দোয়ার আয়োজন করা, চব্বিশ তারিখে যে দোয়ার আয়োজন করা হয়েছে, এখন আমরা সব সাথে আমরা যাব, সেখানে সিস্টেম কিভাবে কি হয়?
এটা ইনশাল্লাহ ওই সময় সময় মতো নিয়ে পরামর্শ করব।
জি ইনশাআল্লাহ।
কথা বুঝছেন? তারপরে চব্বিশে ফেব্রুয়ারি, এটা তেরোই শাবান, তেরোই শাবান, ঠিক আছে? তো ওইভাবে আপনার বলার উদ্দেশ্য হলো যে যত প্রোগ্রাম আপনাদের আছে আগে ভাগে বলার উদ্দেশ্য হচ্ছে প্রোগ্রাম যত সাজাইবেন এই দিনের প্রোগ্রাম খালি রাখবেন।
জি।
যে মুস্তাফিজুর রহমান ভাই, কথা কি বোঝা আসছে?
উস্তাদ জি,
জি।
জি উস্তাদ জি, যারা ইমাম সাহেব ওনাদের জন্য বিপদ লাগিয়ে গেছে গা।
না না, এটা তো শনিবার দিন বাবা, শনিবার দিন,
যে
চব্বিশে ফেব্রুয়ারি শনিবার, তেরোই শাবান।
জি সুবিধা হয়েছে শনিবার হওয়া।
এই জন্য শুক্রবার দিন, হ্যাঁ, চোদ্দ তারিখ দিবাগত রাত্রের যারা খতিব আছেন, ইমাম ও খতিব আছেন, বয়ান দিয়ে আসতে পারবেন শনিবার দিন।
জি শুক্রবার দিন উস্তাদ জি, শুক্রবার দিন যদি আমরা রাত্রে উঠি গাড়িতে, আমরা যারা সুনামগঞ্জের দূরে এসেছি দূরে।
জি ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা বললাম যে আপনারা যারা খতিব আছেন এরা আলহামদুলিল্লাহ শুক্রবার
হ্যাঁ।
জি।
দিন।
হুজুর কয়টাতে শুরু হবে?
এরা সাধারণত আমরা আসরের আগে থেকে শুরু করি,
দশটায়
একটু খাওয়া দাওয়া হয়, আসরের পরে শুরু করি। তে আসরের আসর আগে থেকে শুরু হয়, আসর আসরের পরে এশার আগে মোটামুটি শেষ হয়ে যায় আমাদের।
আসরের পরে।
যাতে করে যারা দূর দূরান্ত থেকে আসে এরা যাতে করে রাত্রি ট্রেনের যুগে অথবা গাড়ির মা- হ্যাঁ গাড়ি দিয়ে যে যেভাবে যাইতে চায় সেভাবে যাইতে পারে, একটা ব্যবস্থা।
আহ, জি উস্তাদ জি, এর আগে আমাদের এখানে অনেক ভাইরা আছেন, আহ, এখানে ইনশাল্লাহ কথা রাখবেন আশা করি। এই বিষয় সম্পর্কে অনেক বক্তারা আছেন আপনাদের সুযোগে।
<laughs> ইনশাআল্লাহ আগে ভাগে নাম দিবেন যারা, তাহলে জোহরের পর থেকে আলোচনা শুরু হবে।
জি উদ্যোগী আছেন। জি ইনশাআল্লাহ।
একটা আহ, যে কথা বলবেন তারও একটা মানসিক প্রস্তুতি থাকলো। হ্যাঁ,
জি জি, আমাদের উস্তাদ সার্ব সার্বক্ষণিক তত্ত্বাবধানে থাকবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে। মুস্তাফিজুর রহমান ভাই,
জি।
তাহলে এই জন্য আগে তো আপনার প্রোগ্রাম আছে, প্রোগ্রাম যাতে এর আগে পরে হয়, ঠিক আছে?
সকলের পরিচিতি একটা অনুষ্ঠান অনুষ্ঠানের মধ্যে রাখা দরকার।
জি জি, আমরা ওই চিল্লায় যাওয়ার জন্য চিন্তা করতেছি, বোর্ড পরীক্ষা যেদিন শেষ হবে তার পরপরই আমরা চিল্লার জন্য কাকরাইলে অথবা টঙ্গীতে যাব, ওই সময় পড়বে।
হুজুর, অনু- অনুষ্ঠানের মধ্যে হুজুর, অনুষ্ঠানের মধ্যে একটা পরিচিতি অনুষ্ঠান করা দরকার।
বোর্ড পরীক্ষা কি হাইয়াতুল কুলিয়া নাকি বেফাক? বেফাক না হাইয়াতুল কুলিয়া?
সকলের পরিচিতি একটা।
হুজুর বলতেছিলাম অনুষ্ঠানের মধ্যে সকলের পরিচিতি একটা সময় রাখা দরকার, সবাই যাতে পরিচয় হয় এরকম একটা।
জি, পরিচিতি পর্ব, পরিচিতি পর্ব যদি আমরা করি উস্তাদের অনুমতি ক্রমে, এটাও সুন্দর হতে পারে। আমরা সবাই পরিচয় পর্ব।
পরিচিতি পর্ব এটা করলে আপনারা আগে ভাগে আসতে হইব সবাই কমপক্ষে।
পরিচিতি পর্ব হলে
জি উস্তাদ, আমরা তো সকাল সকাল এসে পড়বো, আমরা যদি রাত্রে রওনা দিই তাহলে তো সকাল দশটার ভিতরে আটটা নয়টা।
মানে আপনাদের এটা কমপক্ষে আসরের আগে শেষ করতে হইব, ঠিক না?
জি।
জি।
তাহলে জোহরের আগে সবার আসতে হইব, খাওয়া দাওয়া কইরাই এই কাজ সাইরা এই আমাদের মূল, তাহলে মূল আলোচনা আমাদের শুরু হবে আসরের পর থেকে, হ্যাঁ, এশারের আগ পর্যন্ত শেষ।
জি, হয়তো ওলামা একরাম যারা আসবেন তারা আলোচনা করবেন।
এর মধ্যে আমাদের
যদি ঈশার সময়।
হুজুর ওইখানে তো অনেক মেহমান থাকবে হুজুর, ওইখানে অনেক মেহমান থাকবে, তো ওইখানে আমরা অনলাইনে পড়ে কতটুকু ফায়দা হইলাম কিছু আলোচনা করলে দু এক মিনিট সবাই বুঝলো যে এটা অনেক উপকারী।
হ্যাঁ। <laughs>
জি ভাই, এই বিষয় সংক্রান্ত তো বক্তব্য দেওয়ার জন্য, আমাদের এই বিষয়টা তুলে ধরার জন্য এটা কতটুকু আমরা ইনভেস্ট করলাম, আমাদের কতটুকু ফায়দা হলো, এটাই মূলত বিষয়।
এই, আমাদের একটা জিনিস বলি, সব কথা কিন্তু সব জায়গায় আলোচনা করা যায় না।
জি।
যারা এই বিষয়টা যাদের একেবারে ধারণাই নাই, ঠিক আছে, তারা এটাকে খারাপ নজরে দেখবে, ঠিক আছে। সব কথা সব জায়গায় বলা যায় না, কিছু আছে ঘরোয়া কথা। আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা, কথা বুঝেন নাই? আপনারা আমরা নিজেরা আলোচনা করতে পারি সুবিধা অসুবিধা, যদি যেখানে যেখানে অসুবিধা আছে যাতে করে ভবিষ্যতে আমরা সেটা কি করতে পারি, এটাকে আরো ভালো করতে পারি,
আরো ডেভেলপ করতে পারি, উন্নত হয়, চমৎকার হয়।
হ্যাঁ সেটা করতে পারি। তো একটা জিনিস তো পরিষ্কার হয়েছে, সেটা হচ্ছে এই এই ক্লাসের ব্যাপারে তেমন কোনো সমস্যা নাই, কি কন মুস্তাফিজুর রহমান ভাই?
জি।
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 অনলাইন অফলাইনের ক্লাসে কোনো সমস্যা হয় কিনা?
জি না।
জি না।
জি না, ক্লাস তো সরাসরি, মানে যে কোনো প্রশ্ন থাকলে, কিছু থাকলে, কোনো কিছু বোঝার থাকলে সরাসরি ক্লাসেও যেভাবে বুঝে নেওয়া যায়, অনলাইনের মধ্যে এভাবে বুঝে নেওয়া যাইতেছে।
হ্যাঁ
এটা তো অফলাইনের চাইতে, মানে অফলাইন আর অনলাইনের মধ্যে পার্থক্য বোঝা যাইতেছে না।
কম না।
হ্যাঁ।
বাকি সিনা বা সিনা যেটা সরাসরি সামনে বসে নিলে হয়তো সেটা কম হবে। আবার যেই আদবের সাথে ছাত্ররা যেই আদবের সাথে উপস্থিত থাকা থাকার দরকার ছিল, অনলাইনে হয়তো সেই আদবটা রক্ষা হয় না।
এটা তো স্বাভাবিক।
কিছু সুবিধা অসুবিধা সবই থাকবে, ঠিক আছে।
জি।
এরকম প্রশ্ন সরাসরি
বিষয় হলো মৌলিক জিনিস, মৌলিক জিনিস হইলো যে আমরা যে ফতোয়া কি ও কেন, যে আমরা যে এই বিভাগে তাখাসুস বিভাগের দর্শ নিতেছি, এটা আমাদের অর্জন হচ্ছে কিনা বা এই ফায়দাটা আমাদের হচ্ছে কিনা। আদবের বিষয়টা হইলো মনে করেন এটা যার ব্যক্তিগত বিষয়, ঠিক আছে। ক্লাস উপস্থিত থাকা,
জি।
গুরুত্ব সহকারে ধরা। অনেকে জিজ্ঞাসা করলে বলে যে হুজুর এটাই ভিডিও দেখতেছি। <laughs>
আল্লাহ।
একটা কারগুজারি শোনাই, এরা আমাদের এখানে পড়ে না, এক ছাত্র আরেক জায়গায় পড়তেছে, এ আবার সপ্তাহে নাকি পাঁচ দিন আমাদের ভিডিওগুলো দেখে, সপ্তাহে পাঁচ দিন আমাদের ভিডিও দেখে আমাকে মেসেজ করছে, হুজুর যে আপনি তো আলহামদুলিল্লাহ অনলাইনে বহুত বড় খেদমত করতেছেন, আপনার থেকে আমরা এগুলো শিখতেছি। এ- এতে বোঝা গেল কি আমরা যতটুকু ভাঙ্গা, হ্যাঁ, ভাঙ্গা দর্শ আমাদের চলতা অনলাইনে, বোঝা গেল কিছুটা ফায়দা হচ্ছে, এবং এই ফায়দা যাতে করে ব্যাপক ফায়দা হয়, ঠিক আছে, ভা- ভালো ফায়দা হয়, এর জন্য আমাদের সামনে ফিকির করতে হবে। এজন্য আপনাদের ভবিষ্যৎ আপনাদের পরামর্শ থাকবে, ঠিক আছে। বিগত যে ছাত্ররা যারা এখান থেকে ফারেক ফারেক হয়েছে এদের পরামর্শ থাকবে, সকলের পরামর্শ থাকলে দেখা যাবে যে ওই অনুযায়ী যদি আমরা আরো এটাকে কাজ করতে পারি তাহলে আরো উন্নত হয়ে যাবে। তখন মানুষ আর এক সময় এটাকে আর সমালোচনার নজরে দেখবে না, ঠিক আছে না?
সব বিষয়
জি।
জি। জি।
যতটুকু ফায়দা হয়েছে আশা করি অনেক, মানে আমরা যে ইফতার পড়তেছি অনলাইনে অনেক ফায়দা হয়েছে, বহু ফায়দা হয়েছে।
হ্যাঁ,
এখন আমরা আশা করি যে আমাদের কিছু কিছু বিষয় আছে, যেমন উলুম হাদিস আছে, তাফসীর বিভাগ আছে, এগুলো অনলাইনে হওয়া দরকার। আমাদের অনেক সাথী ভাই আছে দাওরা হাদিস পড়ে তারপর আর পড়তে পারে না, অনেক আশা আকাঙ্ক্ষা থাকে, তারাও যেন এগুলো বিষয় যেমন বিভাগের যেন কি এলেম অর্জন করতে পারে, তাফসীর বিভাগের, উলুম হাদিসের বিভাগের অনেকের আশা আকাঙ্ক্ষা থাকা সত্ত্বেও করতে পারে না, হয়তো আর্থিক দুর্বলতার কারণে।
ঠিক আছে ইনশাল্লাহ, ওটা তো আস্তে আস্তে, এই জন্য আপনাদেরকে ডাকবো ইনশাল্লাহ।
যদি এই অনলাইনে
আমরা বছর শেষে আপনাদেরকে নিয়ে এই বিষয়ে পরামর্শ করব।
অনলাইনে চালু হওয়ার কারণে অনেকেরই মনের আশাটা পুরো হইতেছে আর কি।
এক ছাত্র ভাই আজকে, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, এটা তো আগে আলোচনা করছেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ, হ্যাঁ আমরা যাতে করে এটাকে চালু করতে পারি, উস্তাদদের পরামর্শে, মুরব্বীদের বড়দের পরামর্শ নিয়েই যাতে করে আমরা শুরু করতে পারি।
আমাদের বড় আশা আকাঙ্ক্ষা ছিল। জি জি হুজুর, দোয়া করবো এবং কি আগামী হ্যাঁ বছরে ইনশাআল্লাহ ভর্তি হওয়ার জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করি ইনশাআল্লাহ, এতটুকু আশ্বাস পাইতে পারি হুজুর।
দোয়া করতে থাকেন ইনশাল্লাহ, আল্লাহ যেন করে এই আমাদেরকে সুযোগ করে দেয় সব সকলকেই এই খেদমতের জন্য। জি, বিসমিল্লাহির রহমানির রহিম।
জি হুজুর।
জি ছাত্র ভাইরা, আমরা গতকাল একটা কায়দা শুরু করেছিলাম, প্রথম কায়দা লা সাওয়াবা ইল্লা বিনিয়াতি, নাকি নিয়ত ছাড়া কি সওয়াব পাওয়া যাবে
জি।
সওয়াব
না, নাকি? কথা বলেন, শান্তি করছে কি বলছিলেন না?
জি হুজুর।
নিয়ত ছাড়া সওয়াব নেই, ঠিক না?
জি, নিয়ত সওয়াব।
নিয়ত ছাড়া।
জি, সওয়াব নেই।
গতকাল আলোচনার মাধ্যমে একটা জিনিস বুঝলাম, এখানে একটা এই হাদিসের মধ্যে ইন্নামাল আমালু বিন্নিয়াতের মধ্যে একটা বিষয়কে উজ্জ্ব মানতে হবে, মুক্তাজা, ঠিক না?
জি।
সেটা হচ্ছে হুকমুল আমাল।
জি জি।
হুকমুল আমাল কি?
বিন্নিয়াত।
ইন্নামাল আমালু বিন্নি মানে হুকমুল আমাল, নাকি আমলের হুকুম।
ইন্নামা বিন্নিয়াত।
পুরো নিয়াত।
আবার এই হুকুমটা কইছে দুই প্রকার, উখরবি এবং দুনিয়াবি। তাহলে এখানে গতকাল আমরা শেষমেশ বলতেছিলাম বিল এজমা, এখানে উখরবি হুকুমি উদ্দেশ্য কি ভাই?
জি।
এখানে
উখরবি।
উখরবি হুকুম।
উখরবি হুকুমি এখানে উদ্দেশ্য, এখানে যে দুনিয়াবি হুকুম এখানে উদ্দেশ্য নয়। এই আলোচনাটাই শুরু হয়েছিল তখন হাদিসে। এবার কায়দার অর্থ কি হয়ে যাবে? এবার কায়দার অর্থ এবার আমরা এভাবে অর্থ আমরা আমাদের করতে হবে যে কি ভাই, সওয়াব এবং শাস্তি, হ্যাঁ পাওয়া যাবে না ইল্লা বিনিয়তি, মানে নিয়ত, নিয়তের মাধ্যমে কি ভাই বলেন না, নিয়তের কারণেই সওয়াব পাওয়া যাবে আখিরাতে, নিয়তের কারণে কি শাস্তির কি হবে, যোগ্য হবে।
সওয়াব শাস্তির বিষয়
লা সওয়াবা, লা সওয়াবা ওয়ালা ইকাবা ইল্লা বিনিয়াতি, নাকি
ইল্লা বি- জি।
ইল্লা বিনিয়াতি।
বিনিয়াত।
যাই হোক, এবার আমরা মূল আলোচনার দিকে, ইবারতের দিকে চলে যাই। ওয়াহুয়া নওআন উখরবিয়ুন ওয়াহুয়া সাওয়াব ওয়াল ওয়া ইস্তিকাকুল ইকাবি দুনিয়াবিয়ুন ওয়াহুয়া সিহহাতু ওয়াল ফাসাদ। এই হুকমুল আমলটা এটা কত প্রকার বললো? দুই প্রকার, উখরবিয়ুন আর হলো দুনিয়াবিয়ুন, ঠিক না?
দুনিয়া।
উখরবিয়ুন কি? ওয়াহুয়া সওয়াব ওয়া ইস্তিকাকুল ইকাব। উখরবি হলো যে সওয়াব এবং শাস্তির উপযুক্ত হওয়া, কি হওয়া? সওয়াব এবং কি
জি, সওয়াব শাস্তির উপযুক্ত হওয়া।
শাস্তির উপযুক্ত হওয়া। আর দুনিয়াবিয়ুন হুকুম কি? ওয়াহুয়া সিহহাতু ওয়াল ফাসাদ। কি ভাই? দুনিয়াবি হুকুম হইলো সঠিক হওয়া আর কি হয়ে যাওয়া, এটা ফাসেদ হয়ে যাওয়া। নিয়ত সহি থাকলে আমলটা সহি হবে, নিয়তের মধ্যে গরমিল হইলে কি ভাই আমল কি হয়ে যাবো গা,
নষ্ট হয়ে যাবে, বিনষ্ট।
নষ্ট হয়ে যায়। এটা হলো দুনিয়াবি হুকুম, ঠিক না? এটা কিছু হুকুম।
জি, দুনিয়াবি হুকুম।
এখন প্রশ্ন হইলো এখানে কি দুনিয়াবি হুকুম উদ্দেশ্য, হ্যাঁ, নাকি ইন্নামাল আমালু বিন্নিয়াত, না উখরবি হুকুমকে এখানে কি উদ্দেশ্য?
উদ্দেশ্য।
এই প্রশ্নের জবাব দিতে যায় আল্লামা ইবনে নুজাইম বলেন যে অকদ উরিদ আল উখরবিয়ু হ্যাঁ বিল এজমা, ঠিক আছে, কয় এখানে এজমা দ্বারা এখানে উখরবি হুকুম উদ্দেশ্য। কি ভাই? এজমা দ্বারা
জি, উখরবি।
এটা উখরবি, উখরবি হুকুম উদ্দেশ্য এখানে, উখরবি হুকুম লিল এজমা।
উখরবি টাই উদ্দেশ্য।
আচ্ছা, আলা কেন? আলা আন্নাহু লা সাওয়াবা ওয়ালা ইকাবা ইল্লা বিনিয়াতি, কয় এই কারণেই, ঠিক আছে, এটা উখরবি হুকুম যেহেতু উদ্দেশ্য, তাহলে এই কারণ এজমা হয়েছে এর উপর, কিছু এজমা আছে ওয়ালিল লিল এজমা আলা আন্নাহু লা সাওয়াবা ওয়ালা ইকাবা ইল্লা বিনিয়াতি, কারণ এজমা হয়েছে এই কথার উপর যে সওয়াব এবং সাজা নেই নিয়ত ছাড়া। কি ভাই?
জি।
যখন এজমা হয়ে গেছে গা, তখন আল্লামা ইবনে নুজাইম বলতেছেন ফান্তাফাল আখারু, তাহলে দুনিয়াবি হুকুম যেটা ছিল আখার মানে উদ্দেশ্য কি?
দুনিয়াবি হুকুমটি উদ্দেশ্য যেটা এসেছিল, তাহলে এটা কি হয়ে গেল গা?
জি, দুনিয়াবি হুকুম।
অ- অন্য অন্য উদ্দেশ্য হওয়ার বিষয়টি এটা নেতিবাচক হয়ে গেল, নফি হয়ে গেল, ফান্তাফা, ঠিক আছে?
জি।
ফান্তাফাল আখারো আইয়াকুনা মুরাদা, যে অপরটি উদ্দেশ্য হওয়ার বিষয়টি এটা কি হয়ে গেল গা? ফান্তাফা, এটা নেতিবাচক হয়ে গেল গা।
হয়ে গেল। জি।
কথা বুঝে আসতেছে ভাই?
নাই হয়ে
হ্যাঁ, কয় এবার তার কারণ বলতেছে দুইটা একসাথে হইতে পারে না। কথা কয় না, কি হইতে পারে না?
দুটো একসাথে হতে পারে না।
দুইটা একসাথে হইতে পারে না। তার কারণ হলো এই যে, যে ইম্মা লিআন্নাহু, ইম্মা লিআন্নাহু মুশতারাকুন ওয়ালা উমুমা লাহু আও লিইনদিফা'i যুরুরাতি বিহি মিন সিহহাতিল কালামি বিহি ফালা হাজাতা ইলাল আখারি। এ এবারতের ব্যাখ্যা করব, কিন্তু আগে অনুবাদটা বুঝেন। তার কারণ হলো যে হয়তো হয়তো তা মানে হুকমুল আমাল, কি ভাই হুকুম শব্দটি লিআন্নাহু কোন দিকে ফিরছে এটা?
হুকুম।
হুকুমের দিকে নাকি? লিআন্নাহু মুশতারাকুন লা উমুমা লাহু, কয় তার কারণ হলো এই যে হয়তো হুকুম শব্দটি মুশতারাক, যার কোনো কি নাই, উমুম নাই।
জি।
হুকুম শব্দটা কি?
মুশতারাক।
মুশতারাক, যার কোনো কি নাই,
মুশতারাক।
হুক- উমুম নাই।
উমুম নাই।
অর্থাৎ উমুমে মুশতারাক কি নয়? উমুমে মুশতারাক সহি নয়। কি বললাম? এটা মুশতারাক, যার কোনো কি নাই, উমুম নাই মানে উমুমে মুশতারাক নাই।
জি।
কেন কেন উমুমে মুশতারাক এটা কি নয়?
মানে আম নয়, সহি নয়।
উমুমে মুশতারাক এগুলো সহি নয়। আও লিইনদিফাই জরুরতি বিহি মিন সিহাতিল কালামি বিহি ফালা হাজাতা ইলাল আখারি, অথবা কয় অথবা উখরুবি হুকুম উদ্দেশ্য নেওয়ার মাধ্যমে, কি ভাই? আও লিআন্নাহু লিইনদিফাই জরুরতি বিহি, এ বিহি মানে উখরুবি হুকুম নাকি?
জি। জি।
উখরবি হুকুম উদ্দেশ্যে নেওয়ার মাধ্যমে বাক্য সহি হওয়ার যে প্রয়োজন ছিল তা পূরণ হয়ে যাওয়ার কারণে, ঠিক আছে,
জি।
পূরণ হয়ে যাওয়ার কারণে তাহলে উজ্জ্ব ধরে নেওয়ার কি হুকুম এটা কি হয়ে গেছে গা, প্রয়োজন এটা শেষ হয়ে গেছে।
মিটে গেছে।
সুতরাং অন্যটির কোনো কি নাই, প্রয়োজন নাই। ফালা হাজাতা ইলাল আখর।
জি।
আচ্ছা, অসানি, অসানি আউজাহু, সানি মানে কথা বলেন না,
আখরাতি হুকুমটা।
হ্যাঁ,
উখরাবি হুকুম নাকি উস্তাদ জি?
অসানি মানে দুনিয়াবি হুকুম,
জি, দুনিয়াবি হুকুম।
ঠিক আছে।
জি, এক নাম্বার
অসানি
জি,
আর সানি।
আউজাহু, দুনিয়াবি হুকুম উদ্দেশ্য না হওয়ার যে বিষয়টি ছিল নাকি,
দুনিয়াবি হুকুম জি।
জি।
দুনিয়াবি হুকুম উদ্দেশ্য না হওয়ার যে দুটি কারণ বলা হলো, ঠিক আছে,
সেটা না অপশন ছিল। জি।
তার দ্বিতীয়টি বেশি উপযুক্ত বলতেছে, অসানি আউজাহু। কি ভাই, মানে উখরবি, এই এখানে তো উখরবি উদ্দেশ্য, দুনিয়াবি কি নয়, উদ্দেশ্য নয়। তার কারণ কি বলছে, ইম্মা লিআন্নাহু মুশতারাকুন ওয়ালা উমুমা লাহু। আরেকটা কারণ কি বললো, লিয়ান দেফাই জরুরতি বিহি মিন সিহাতিল কালাম বিহি ফালা হাজাতা ইলাল আখারি, ঠিক না? এই দ্বিতীয়
জি।
জি।
যে কারণটা বললো উখরবিটা উদ্দেশ্য নেওয়ার জন্য, ওয়াসানি আউজাহু, ঠিক আছে, এই দ্বিতীয়টি বেশি উপযুক্ত।
জি।
কিংবা এখানে কি এই দ্বিতীয় কারণটি
জরুরতটা
দ্বিতীয় বেশি উপযুক্ত, বেশি স্পষ্ট।
বেশি উপযুক্ত। কেন কেন কেন? লিআন্নাল আউওয়ালা লা ইউসাল্লিমুহুল খসমু, কারণ প্রথমটা এটা খসম, আমাদের মাযহাবের খসম যারা আছেন, সাফি মাযহাবের লোক আছে, ঠিক আছে, খসম যারা আছেন, যে প্রথম কারণ, এর কারণ হলো, প্রথম কারণ হলো উমুমে মুশতারাক সহি হওয়ার বিষয়টি বিরোধী পক্ষ এটা গ্রহণ করেন না। কি ভাই, উমুমে মুশতারাকটা এটা সহি হওয়ার বিষয়টি আমাদের মাযহাবের যে বিরোধী দল আছে, খসম আছেন, তাদের কাছে এটা কি, তারা এটা কি করেন না, এটা গ্রহণ করেন না।
গ্রহণ গ্রহণ করেন না।
এটা একটা কারণ বললেন। এই কারণে প্রথমটা উদ্দেশ্য না নিয়ে দ্বিতীয়টা, ঠিক আছে। ফাহিনা ইজিন লা ইয়াদুল্লু আলা ইশতিরাতিহা ফিল ওয়াসাইল সিহহাতি ওয়ালা আলাল মাকাসিদ আইজান, ঠিক আছে।
জি।
আচ্ছা, আমরা তো বলছি লিয়ান মুশতারাক লা উমুমা লাহু, উমুমি মুশতারাক, এটা উমুমি মুশতারাক হইতে পারবো না। আর শাফি মাযহাবের লোকরা কি বলে? তাদের কাছে তাদের কাছে লিআন্নাহু কাইল বিউমুমিল মুশতারাক, তারা কি ভাই উমুমি মুশতারাকের কায়েল, ঠিক না? প্রবক্তা তারা। ফাহিনাইদিন লা ইয়াদুল্লু আলা ইশতিরাতিহা ফিল ওয়াসাইল ইসিহাতি, ঠিক আছে? তখন আর কি হইব না, তখন লা ইয়াদুল্লু আলা ইশতিরাতিহা ফিল ওয়াসাইলি, ঠিক আছে? যখন নাকি মনে করেন মনে করেন ওয়ালা আলাল মাকাসিদে আইজান, যখন মনে করেন আমরা এই হাদিস দ্বারা ইন্নামাল আমালু বিন্নিয়াত, ঠিক আছে, এখানে যেহেতু আমরা উখরবি হুকুম উদ্দেশ্য নিলাম, কি নিলাম?
জি। উখরবি হুকুম উদ্দেশ্য নিলাম।
উখরবি উদ্দেশ্য যখন হুকুম নিলাম তখন হাদিস হাদিস নিয়ত শর্ত হওয়ার উপর দালালত করে না, কি ভাই?
জি জি।
লা ইয়াদুল্লু আলা ইশতিরাতিহা ফিল ওয়াসাইল ইসিহাতি। ঠিক।